হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা পরিমিতি ষোলো দশমিক এক অধ্যায়ের অনুশীলনী দুই নম্বর অঙ্কের সমাধান করব। এখানে বলতেছে বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। আমরা আগে বুঝবো, সাপোজ একটা দেওয়াল, এই দেওয়ালের সাথে একটা মই আছে একদম স্ট্রেট ওয়েতে দাঁড় করানো, ঠিক আছে? ওকে, এখন বলতেছে মইটি গোড়া দেওয়াল থেকে কত দূর সরালে, মইটির গোড়া, ঠিক আছে, মইটা আমরা নিচ থেকে যদি টান দিয়ে সরাই তাহলে কত দূর সরালে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে, ঠিক আছে? খুবই সহজ। তো দেখো আমি একটা চিত্রের মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এখানে আমরা একটা চিত্র এঁকে ফেলি এখন। দেখো এখানে আমরা যদি একটা চিত্র অঙ্কন করি, সাপোজ আমাদের এইটা একটা দেওয়াল মনে করলাম আমরা, ঠিক আছে? এই দেওয়ালের একটা মই এখানে আছে, স্ট্রেট ওয়েতে একটা মই আছে, ঠিক আছে? ওকে, তো এটা যদি আমরা এ সি একটা মই একটা দেওয়ালের সাথে আছে, এটা একটা দেওয়াল মনে করছি, এবং একটা মই এখানে মনে করো একটা মই যদি আঁকা হয় স্ট্রেট ওয়েতে আছে। ওকে, এখন এই মইটি আমরা যদি এই গোড়া থেকে যদি এদিকে সরাই তাহলে এইটুকু কতটুকু নামবে এখানে সেটাই মূলত বলা আছে। তো যতটুকু নামবে তার পরিমাণ হচ্ছে চার মিটার দেওয়া আছে। তো আমরা যদি এটাকে সি বিন্দুটাকে সরাইয়ে এখানে নিয়ে আসি, ঠিক আছে, সি বিন্দুতে সরাইয়ে এখানে নিয়ে আসি, তাহলে কি হবে, এই মইটা কিন্তু এই পর্যন্ত, এখান থেকে কিছু অংশ তো নিচে নেমে যাবে, তাই না? যতটুকু নামবে সেটার পরিমাণ কত, চার মিটার দেওয়া আছে। এটার পরিমাণ এই যে এখান থেকে এটার নাম যদি আমরা বি দিই, এটার নাম যদি আমরা বি ধরি তাহলে এ এইটুকু সমান আমাদের চার মিটার এখানে কিন্তু দেওয়া আছে। আর এই টোটালটা কত হবে আমাদের, এই টোটালটা হচ্ছে আমাদের বিশ মিটার, টোটালটা লম্বা হচ্ছে বিশ মিটার, ঠিক আছে? এটার মান হচ্ছে বিশ মিটার, কুড়ি মিটার। ওকে, তো এই বিন্দুর নাম দিলাম আমরা ডি। এখন আমরা বর্ণনা অনুযায়ী লিখবো, ঠিক আছে, যেটা বলেছে ঠিক সেভাবে। ধরি ধরি মই কি ছিল আমাদের দেওয়ালের সাথে আছে এসি, ঠিক আছে, এসি মই, এসি একটি মই, একটি মই যার গোড়া গোড়া সি থেকে সি সি বিন্দু থেকে বা সি থেকে আমরা বলতে পারি সি থেকে ডি বিন্দুতে ডি বিন্দুতে সরালে উপরের প্রান্ত উপরের প্রান্ত কি হবে, উপরের প্রান্তটা এ বিন্দু থেকে নেমে বি বিন্দুতে চলে আসবে, ঠিক আছে? গোড়া তুমি যদি নিয়ে এদিক নিয়ে যাও তাহলে অবশ্যই এর হাইট কমে যাবে। উপরের প্রান্ত এ বিন্দু থেকে এ থেকে নেমে বা এ বিন্দু থেকে নেমে বি তে উপরের প্রান্ত এ থেকে বি বিন্দুতে নামবে, এ থেকে বি তে নামবে, ঠিক আছে, নামবে। এখন আমাদের এই সিডি সমান কত সেটা বের করতে হবে, ঠিক আছে। তার আগে আমরা লিখে নিই, অতএব ময়ের দৈর্ঘ্য কি হবে, ময়ের দৈর্ঘ্য, এখানে একটু জিনিস বোঝার আছে, ময়ের দৈর্ঘ্য আমাদের কি ছিল এসি, এখান থেকে এই পর্যন্ত লম্বা একটা মই ছিল, তো এই এসি ইকুয়াল টু মইটা যখন আমরা নিচের অংশ টেনে এইদিকে সরালাম তখন উপর থেকে নেমে আসলো, তার মানে এই বিসি বিডি, এই বিডি আর এসি কিন্তু সমান, ঠিক আছে, বিডি আর এসি কিন্তু সমান হবে। মইটা টেনে যখন আমরা লম্বা করেছি তখন এটা নেমে এখানে আসছে আর এই মইটা সরে এদিকে চলে গেছে, তার মানে আমরা A C equal to B D equal to twenty লিখতে পারি, টোয়েন্টি মিটার, ঠিক আছে। এখন আমরা এই বিসি সমান সমান কত হবে সেটা কিন্তু খুব ইজিলি বের করতে পারি। কিভাবে? আমাদের মইটা ছিল বিশ মিটার, বিশ মিটার থেকে আমরা এ থেকে বি বিন্দুতে নামছে চার মিটার, তো বাকি অংশের মান কত হবে খুবই ইজিলি বের করা যাবে। দেখো, এবং এবং এ বি ইকুয়াল টু চার মিটার, এটা কোথায় আমাদের বইয়ে দেওয়া আছে, তাই না? প্রশ্নে কিন্তু দেওয়া আছে চার মিটার আমরা নামাইছি। এ বি ইকুয়াল টু চার মিটার হলে হলে বিসি ইকুয়াল টু কি হবে? বিসি ইকুয়াল টু হবে A AC minus A B, ঠিক আছে, B C equal to A C minus A B, খুবই সহজ। তো এসির, অতএব এসির মান কত আছে আমাদের? এসির মান টোটাল মইটা কত মিটার? বিশ মিটার, তাই না? এসির মান পাচ্ছি কত? বিশ মিটার। ওকে, মাইনাস এই এবির মান কত? এবির মান তো বইয়ে দেওয়া আছে আমাদের চার মিটার, তো চার মিটার যদি করি তাহলে আমরা কত পাচ্ছি? ষোলো মিটার, ঠিক আছে। আচ্ছা, এখানে একবার এখানে লিখে দিই, অতএব বি সি ইকুয়াল টু বিশ মাইনাস চার ইকুয়াল টু ষোলো মিটার। ওকে, আমরা এখান থেকে এটুকু মান কত পেলাম? এখান থেকে এটুকু মান পেলাম ষোলো মিটার। ক্লিয়ার? এখন কিন্তু আমরা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তো আমরা এই সমকোণী ত্রিভুজের দুইটা বাহু পেয়ে গেছি। অতিভুজ, অতিভুজ কত পেয়েছিলাম? এটাও কিন্তু আমাদের টোয়েন্টি, ঠিক আছে, অতিভুজ পেলাম টোয়েন্টি, আর এই যে লম্ব যে মই, অর্থাৎ এখানে বিসি, বিসির মান পেয়েছি ষোলো। এখন কিন্তু অপর বাহু আমরা ইজিলি বের করতে পারবো, ঠিক আছে। কিভাবে? পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, ঠিক আছে। তো আমরা এখন লিখি পিথাগোরাসের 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 উপপাদ্য অনুসারে আমরা কি লিখতে পারি? ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার, ঠিক আছে? আমরা আগেও লিখতে পারি অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তো যেহেতু আমরা বের করবো কি, আচ্ছা এখানে আমরা আরেকটু লিখে নেব, এটা একটু ভিতরে লিখছি, ঠিক আছে? এখানে লিখে দিই টোয়েন্টি। তো আমরা এখানে লিখে নেব সিডি, সিডি ইকুয়াল টু কত, সিডি ইকুয়াল টু কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। এখানে বলে দিয়েছে এই যে দেয়াল থেকে কত দূর সরালে, ঠিক আছে? এটা একটা দেয়াল থেকে আমরা এদিকে সরাইছি, এর দূরত্বটা কি সিডি, ঠিক আছে? এটা কিন্তু সি। তো সিডির মানটা বের করতে হবে। তো এর উপপাদ্য অনুসারে আমরা কি জানি, লম্ব স্কয়ার, লম্ব মানে কি এখানে বিসি, ঠিক আছে? বিসি স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি মানে কি সিডি, তো সিডি স্কয়ার ইকুয়াল টু কি অতিভুজ স্কয়ার, অতিভুজ কি বিডি, বিডি এর হোল স্কয়ার। এখান থেকে আমরা ইজিলি কিন্তু মানটা নির্ণয় করতে পারি, তাই না? ওকে, দেখো এখন আমরা মানটা বসাই। বিসির মান কত, বিসি, বিসির মান পেয়েছিলাম আমরা ষোলো, ষোলো এর হোল স্কয়ার প্লাস সিডি মান নাই আমরা বের করব। আর বিডির মান কত এখানে, বিডির মান আছে টোয়েন্টি এর হোল স্কয়ার, বা ষোলো গুণ ষোলো করলে কত পাবো আমরা, two hundred fifty six plus C D এর হোল স্কয়ার ইকুয়াল টু কুড়ি কুড়ি কত হবে four hundred, four hundred. Okay, এখান থেকে আমরা যদি পরের লাইনটা দেখো, বা C D square equal to four hundred minus two hundred fifty six, পরের লাইনটা এখানে দেখাই, বা C D square equal to কত পাবো আমরা, ফোর হান্ড্রেড থেকে দুশো ছাপ্পান্ন বিয়োগ করলে কত হয় ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর হবে, ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর। বা সিডি ইকুয়াল টু কি লিখতে পারি আমরা, root over one hundred forty four, ঠিক আছে? ওকে, এখন যদি এটা বর্গমূল করি তাহলে আমরা পাবো সিডি ইকুয়াল টু বারো বারো একশো চুয়াল্লিশ, টুয়েলভ পাবো। তো এখানে কিন্তু প্লাস মাইনাস টুয়েলভ হয়, মাইনাস চিহ্নটা আমরা কেন নেব না, কারণ এই সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হবে না, ঠিক আছে? ওকে, তো আমরা কি পেলাম, অতএব সিডি ইকুয়াল টু এত কি মিটার। তার মানে আমাদের রেজাল্ট কি আসলো, এই মইটা গোড়া থেকে, দেওয়ালের গোড়া থেকে বারো মিটার দূরে সরালে উপর থেকে চার মিটার নিচে নামবে। তো আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।